আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফাযিল প্রথম বর্ষের পরীক্ষার্থীরা, এই মাস থেকে আপনাদের পরীক্ষা শুরু। যারা এবছর প্রথম বর্ষে পরীক্ষা দেবেন, আপনাদের কিন্তু টোটাল ষাটটি সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আপনাদের চারটি আবশ্যিক সাবজেক্টের পাশাপাশি আপনাদেরকে তিনটা ঐচ্ছিক সাবজেক্টও পরীক্ষা দিতে হবে। এখন আপনাদের যেহেতু নতুন মানবন্টন এসেছে, আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনাদের চারটি আবশ্যিক বিষয় নিয়ে। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব আপনাদের যে সকল ঐচ্ছিক সাবজেক্ট আছে সেই সকল সাবজেক্ট নিয়ে। চলুন আজকের এই ভিডিওতে আমরা মানবন্টনটা ভালোভাবে খেয়াল করি। যেহেতু আমরা অনেক দিন যাবৎ পড়াশোনা থেকে বাহিরে ছিলাম, কিংবা অনেকের হয়তো বা এই বইগুলাতে হাত দেওয়া হয় নাই, কিংবা কোনো কারণে মানবন্টন জানেন না, যেহেতু পরীক্ষায় বসতে যাচ্ছেন, অবশ্য অবশ্যই আপনাদের এই মানবন্টনটা জেনে তারপর পরীক্ষায় বসা উচিত। তাহলে চলুন আমরা আজকে দেখে নিই যে আজকে আপনাদের আসলে কয়টা সাবজেক্টে বাধ্যতামূলক পরীক্ষা বা আপনাদের কয়টা মেন সাবজেক্ট রয়েছে। মেন সাবজেক্ট আপনাদের চারটা, হয়তো বা নামগুলো এখানে দেখে একটু অন্যরকম মনে হতে পারে, তারপর আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই নামগুলো দিয়েছি। যদিও আপনাদের তিন পত্র বিশিষ্ট একটা সাবজেক্ট যেটা বলে উলুমুল কুরআন ওয়াল হাদিস প্রথম পত্র, উলুমুল কুরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র এবং উলুমুল কুরআন ওয়াল হাদিস তৃতীয় পত্র। যেটা প্রথম পত্র ওইটাই হচ্ছে আপনাদের তাফসিরুল কুরআন, যেটা দ্বিতীয় পত্র এটা হচ্ছে আপনাদের হাদিস, এবং তৃতীয় পত্র যেটা সেটা হচ্ছে আপনাদের ফিকহ, এবং আপনাদের আবশ্যিক যেই সাবজেক্ট সিঙ্গেল সেটা হচ্ছে বাংলা। তাহলে আজকের ভিডিওতে আমরা এই চারটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব, আর দেরি করছি না, শুরু করছি। দেখেন এখানে তাফসিরুল কুরআন আপনাদের সাবজেক্ট কোড দেওয়া আছে triple one double zero one, অর্থাৎ এক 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 শূন্য শূন্য এক। এই সাবজেক্টের যে মানবন্টনটা এখানে আমরা একটু ছোট করে তুলে ধরলাম। আপনাদের তাফসির অংশে টোটাল সত্তর মার্ক এবং উসুলুত তাফসির অংশে তিরিশ মার্ক। তাফসির অঙ্কের তাফসির অংশটা একটু খেয়াল করেন, এখানে টোটাল আটটি প্রশ্ন থাকবে, যেখান থেকে পাঁচটির উত্তর দিতে হবে। এখন কথা হচ্ছে এই আটটি প্রশ্ন কি ধরনের হবে, কি টাইপের হবে। দেখেন এই আটটি প্রশ্নের যে প্যাটার্ন, সেখানে হচ্ছে আপনাদের আয়াত দিবে, আয়াতের সাথে দুইটা করে সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে, অনুবাদ লিখতে হবে এবং অনুবাদের সাথে যেই দুইটা প্রশ্ন থাকবে সেই দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এখানে অনুবাদে কত মার্ক, প্রশ্নতে কত মার্ক, সেটা একটু বিস্তারিত বলুন। দেখুন আপনাদের যেহেতু এটা তাফসির একবারে আয়াতের অনুবাদ তাফসির সহ করতে হয়, সেক্ষেত্রে আপনাদের অনুবাদে মার্কস হচ্ছে আট মার্ক, ঠিক আছে। এবং আপনাদের যেই দুই দুইটা কোয়েশ্চেন আছে সেই দুই দুইটা কোয়েশ্চেনের উপর মার্কস ধরা হয়েছে ছয় মার্ক, অর্থাৎ আট আর ছয় হচ্ছে চোদ্দ এবং পাঁচ দশে পঞ্চাশ, চার পাঁচা বিশ, অর্থাৎ সত্তর মার্ক। পাঁচ চোদ্দ সত্তর, এখান থেকে পাঁচটি কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে। যেটা দিবেন সেটার আয়াতের অনুবাদ লিখতে হবে এবং প্রশ্ন লিখতে হবে দুইটা। মাথায় রাখবেন, প্রশ্ন সংশ্লিষ্ট প্রশ্ন আসবে দুইটা, প্রশ্ন উত্তর করতে হবে। যেই দুইটা প্রশ্ন উত্তর করলে তিন তিন ছয়। তারপর আসি উসুলুত তাফসির। উসুলুত তাফসির অংশে তিরিশ মার্ক, যেখানে আপনাকে টোটাল চারটা কোয়েশ্চেন রাখতে হবে।
চারটা কোয়েশ্চেনের মধ্যে প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে রচনামূলক বা বড় প্রশ্ন। সেখানে চারটা কোয়েশ্চেন থেকে দুইটা লিখতে হবে, যেটার মার্ক হচ্ছে বিশ। এবং আপনাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সেখানে চারটা কোয়েশ্চেন থাকবে, সেখান থেকে আপনাকে যে কোনো দুইটা কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, যার মার্কস হচ্ছে দশ। এ হচ্ছে বিশ আর দশ ত্রিশ, ত্রিশ আর উপরে সত্তর, একশো মার্ক। তারপর আসে আমাদের হাদিস ও উসুলুল হাদিস বা উলুমুল কুরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র one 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 double zero one, আল হাদিস অংশ সত্তর মার্ক। এখন প্রশ্ন করবেন ভাইয়া এখানে আসলে মার্কটা একটু বন্টন করে দেন। আমরা এখানে দেখেছিলাম অনুবাদে আট, কিন্তু হাদিসের ক্ষেত্রে অনুবাদে আপনি পাবেন হচ্ছে ছয় মার্ক। আর আপনার এখানে হাদিসের যেই প্রশ্ন, সংশ্লিষ্ট প্রশ্ন, সেখানে দুইটা প্রশ্ন লিখতে হবে, এখানে আপনাকে আট মার্ক দেওয়া হবে দুইটা প্রশ্ন, অর্থাৎ চার চার করে। তাই একটু অনুবাদ এবং প্রশ্ন দুইটার সামঞ্জস্যতা বজায় রেখে লেখার চেষ্টা করবেন। তারপর আসে আমরা উসুলুল হাদিস, এখানে হচ্ছে তিরিশ মার্ক। আচ্ছা, এখানেও আটটা থেকে পাঁচটা কোয়েশ্চেন আগের মতো, আর এখানেও আপনার চারটা কোয়েশ্চেন লিখতে হবে। উসুলুল হাদিসের মধ্যে বড় প্রশ্ন থাকবে চারটা, যেখান থেকে দুইটা অ্যান্সার করতে হবে, দুইটার বিশ মার্ক, এবং ছোট প্রশ্ন থাকবে চারটা, সেখান থেকে দুইটা অ্যান্সার করতে হবে, এই হচ্ছে আপনার ত্রিশ মার্ক। ত্রিশ আর উপরে সত্তর হচ্ছে একশো মার্ক। তারপর আসে আপনাদের তৃতীয় পত্র উলুমুল হাদিস ওয়াল কোরআন তৃতীয় পত্র, বা যেটাকে আমরা কি বলা হয় ফিকহ, triple one double zero three. বড় প্রশ্ন, এখানে আপনাকে বড় প্রশ্ন চারটা দেওয়া হবে, যেই বড় প্রশ্নগুলো অ্যান্সার আপনাকে একটু বড় করে লিখতে হবে, কারণ প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে বিশ করে। দুইটা প্রশ্ন লিখবেন, দুইটা প্রশ্ন আপনার চল্লিশ মার্ক। এবং আপনাদের অনেকগুলো ছোট প্রশ্ন থাকবে, নয়টি ছোট প্রশ্ন থেকে আপনাকে উত্তর করতে হবে ছয়টি, ছয়টির ষাট মার্ক, উপরের চল্লিশ আর নিচের ষাট হচ্ছে একশো। তারপর আসি সর্বশেষ আপনাদের আবশ্যিক যে বিষয় আরেকটি বাংলা। বাংলার মধ্যে একটু ঝামেলা মনে হতে পারে, আমি খুব শর্ট করে লিখেছি, একটু বোঝার চেষ্টা করেন। বাংলা আপনাদের যে subject code triple one double zero four, এখানে বড় প্রশ্ন দুইটা থেকে একটা দশ মার্ক, ছোট প্রশ্ন চারটা থেকে দুইটা দশ মার্ক, ব্যাখ্যা দুইটা থেকে একটা পাঁচ মার্ক। দেখেন আপনাদের বাংলা বইয়ে তিনটা পার্ট আছে, একটা হচ্ছে গল্প, একটা হচ্ছে প্রবন্ধ, একটা হচ্ছে কবিতা। গল্প যেটা হচ্ছে চরিত্র আছে, প্রবন্ধ যেটার মধ্যে কোনো চরিত্র থাকবে না, ঠিক আছে, তারপর কবিতা অংশ। তো তিনটা পার্ট তিনটা অংশ, তো প্রত্যেকটা পার্টে আপনাকে পঁচিশ মার্ক করে। যেমন আপনার প্রবন্ধ থেকে তিন ধরনের কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, বড় প্রশ্ন অ্যান্সার করতে হবে, ছোট প্রশ্ন অ্যান্সার করতে হবে, ব্যাখ্যা অ্যান্সার করতে হবে। অর্থাৎ বড় প্রশ্ন একটা লিখবেন, ছোট প্রশ্ন দুইটা লিখবেন, ব্যাখ্যা একটা লিখবেন। এটা প্রবন্ধের ক্ষেত্রেও, গল্পের ক্ষেত্রেও, কবিতার ক্ষেত্রেও। তার মানে এখানে কয়টা কোয়েশ্চেন হচ্ছে? চারটা, তিন চার বারোটা কোয়েশ্চেন অ্যান্সার করতে পারলে আপনার এখানে পঁচাত্তর মার্ক হচ্ছে। তারপর আসে আমরা আমাদের ব্যাকরণ অংশে। ব্যাকরণ অংশে টোটাল আটটা কোয়েশ্চেন থাকবে, সেখান থেকে আপনাকে পাঁচটা অ্যান্সার দিতে হবে। হতে পারে কোয়েশ্চেনগুলো আপনার জ্ঞানমূলক, সেটার কোয়েশ্চেন অ্যান্সার করবেন, অথবা দিতে পারে আপনাকে ব্যবহারিক কোয়েশ্চেন, যেমন ধরেন কয়েকটা সমাস দিয়ে বললো, এখান থেকে যে কোনো পাঁচটা সমাস নির্ণয় করো, সমাসের নাম এবং ব্যাস বাক্য সহ। সো সেক্ষেত্রে ওই পাঁচটা সমাস যেটা একটা কোয়েশ্চেন হবে ওইটা, ঠিক আছে? সো অথবা সমাস থেকে যে কোনো একটা কোয়েশ্চেনও দিতে পারে। সো এরকমভাবে যে কোনো আটটা কোয়েশ্চেন থেকে পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। তাহলে এখানে পঁচিশ আর এখানে পঁচাত্তর মিলে হচ্ছে একশো মার্ক। এই হচ্ছে আপনাদের তিনশো মার্ক, এখানে হচ্ছে একশো, চারশো মার্ক এবং আরও তিনশো মার্ক দিতে হবে আপনাদের ঐচ্ছিক সাবজেক্ট। যে যে ঐচ্ছিক ঐচ্ছিক সাবজেক্ট নিয়েছেন, দিরাসাতুল হাদিস অথবা দিরাসাতুল কুরআন, উলুমুল কুরআন কিংবা উলুমুল হাদিস যাই নিয়েছেন, সেখানে আরও তিন পত্র বিশিষ্ট একশো মার্কের পরীক্ষা দিতে হবে। সো এই সাতশো মার্কের কম্বাইন্ডে রেজাল্ট হবে। আমরা অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের যেই অপশনাল সাবজেক্ট আছে বা ঐচ্ছিক সাবজেক্ট, সেই সাবজেক্ট নিয়ে আলোচনা করব। সো কার কি অপশনাল সাবজেক্ট আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর যারা এই বছর পরীক্ষা দিতে যাচ্ছেন, এখন পর্যন্ত কোনো সাজেশন সংগ্রহ করেন নাই, আমাদের আমাদের পক্ষ থেকে যে সাজেশন আছে সেই সাজেশনটা যদি কেউ সংগ্রহ করতে চান, আমাদের যে number zero one seven eight two zero double eight two double six, zero one seven eight two zero double eight two double six, এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন আমাদের স্পেশাল সাজেশন ইনশাল্লাহ, যেখান থেকে আমরা সর্বাধিক কমন পাবো বলে আশাবাদী। সো ভয় নেই, ইনশাল্লাহ ভালো কিছু করবেন, লেগে থাকুন, একটু পড়াশোনা করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।